ওপারে মূলত আগের দিন যে অশান্তি হলো, দুদেশের মানুষ মুখোমুখি হলো, কি দেখলে?
ও মোটামুটি আপনার ধরেন মঙ্গলবার, মঙ্গলবারের থেকে অশান্তি লেগেছিল ওই তারবন্দি নিয়ে। তো ওদের কথা হচ্ছে যে ওই মানে যেখান দিয়ে তারবন্দি হচ্ছে তারবন্দিটা হতে দেবে না।
আমরা আমাদের নিজের জমিতে আমরা নিজের তার বাড়া করব, তো ওদের কিসের এত মাথা খারাপ ডক্টর ইউনূসের?
তো আমাদের সুখদেবপুর গ্রামবাসীদের একটাই মানে উদ্দেশ্য হয়েছে যে যেখান দিয়ে তার বাড়া হচ্ছে সে ওখান দিয়েই তার বাড়া হবে। কিন্তু মূলত ওরা ওদের নাগরিক এসে ঝামেলা করছিল, হাঁসওয়ালা ঠেলে এসেছিলো, তারপরে আমাদের নাগরিক যায় ওখানে দেখে ওরা হুমকে পিছন দিকে পালায়।
তো এরা ওই জন্য করতে দিচ্ছে না যে বাংলাদেশের সরকার ওরা এই জায়গা দিয়ে মানব পাচার, আতঙ্কবাদী, আপনার গরু পাচার, জাল টাকা পাচার এগুলো নিয়ে আসে আমাদের ভারতের বিভিন্ন বিভিন্ন জায়গায় ওরা ছড়িয়ে দেয়। আমাদের ভারতকে নষ্ট করার জন্য ডক্টর ইউনূস এই তার বাড়া হতে দেবে না।
এই যে তোমরা স্লোগান দিচ্ছিলে ভারত মাতার জয়, আর ও
হ্যাঁ, আমরা ভারত মাতা কি জয় স্লোগান দিচ্ছিল, ওরা ওই যা হোক মুসলমানের যা স্লোগান থাকে ওই স্লোগানটা দিচ্ছিল, ওই চেঁচামেচি করছিল। কিন্তু আমরা ভয় পাইনি, আমরা এগিয়ে গেছিলাম, আমাদের দেখে ওরা পেছন হটে গিয়েছিল।
একেবারে। এবং তারপরে যে কাজ শুরু হয়েছিল, তারপরে নাকি ওপাশে যুদ্ধ পরিস্থিতি, মানে যুদ্ধ প্রস্তুতি যাকে বলে, কি কি প্রস্তুতি তৈরি হচ্ছে ওপাশে?
না, ওই মানে আমাদের যাই হোক বিএসএফ আর ওদের বিজেপি দিয়ে মানে মিটিং হয়ে, হ্যাঁ মিটিং হয়েছিল।
বিডিআর।
মিটিং হওয়ার পর আমাদের কাজ বন্ধ হয়ে গিয়েছিলো। ওরা দুদিন সময় দিয়েছিল, হয়তো কালকে কাজ হওয়ার কথা ছিল, কিন্তু কালকে কারণবশত কাজ স্টার্ট হয়নি। আজকে হবে কি হবে না তা আমার সঠিক জানা নেই, কিন্তু কাজ কিছুদিনের মধ্যে আবার আরম্ভ হবে ওই তারবন্দি কাজটা।
আরও একজন আমাদের সঙ্গে রয়েছেন যিনি একেবারে ওপাশে কাজ করছিল এবং তাদেরকে হুমকি দেওয়া হয়েছে। একবার সরাসরি কথা বলবো। নাম নাম কি তোমার?
কৌশিক মণ্ডল।
কদিন কাজ করছিল তোমরা?
আমরা আমরা কুড়ি জন ছিলাম কাজে। তো কাজ করতেছিলাম, কাজের পর ওই মানে ফ্ল্যাগ মিটিং হয় অনেকবার। তো ফ্ল্যাগ মিটিং হওয়ার পর মানে যখন মানে ইন্ডিয়াতে আসে, মানে বিডিআররা আসে, বিডিআররা ফ্ল্যাগ মিটিং করার জন্য আসে, তো ফ্ল্যাগ মিটিং করে। তো ফ্ল্যাগ মিটিং করার পর তারপর ওনারা বিডিআরে অনেক দূর মানে দৌড়িয়ে গিয়ে ওনাদের বাংকার করা আছে, বাংকারে যেয়ে ঢুকে যায়। বাংকারে গিয়ে ঢুকে আমাদেরকে বন্দুক তাক করে বলে কি তোমরা কাজ বন্ধ করো, নয়তো তোমাদেরকে গুলি চালাবো।
অর্থাৎ তোমরা যখন কাজ করছিলে তারপরেই বিডিআর এর তরফ থেকে এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে যে কাজ যদি বন্ধ না করো গুলি চালানো হবে।
হ্যাঁ,
এবং এই যে এই যে এই যে বলা হলো, তারপরে কি আপনারা ওখান থেকে চলে এলে?
না ওখানে ছিলাম, কিন্তু অবশ্য নিচে নেমে গেছিলাম কি আমাদের আমাদের যেতে গুলি চালায়।
মানে প্রস্তুতি ওরা সব কিছু রেখেছে, মানে ব্যাংকার করেছে, মানে জিরো পয়েন্টে ব্যাংকার করেছে। এবং যখন কিনা কাজ শুরু হয়েছিল তো কাজ করা মানে বন্ধ করছে, বন্ধ করার কথা বলেছিল, বন্ধ করছিল না বিএসএফ আমাদের। দিয়ে তারপরে ওরা কিনা ফায়ারিং পজিশন নিয়েছিল, মানে ওই ব্যাংকারে শুয়ে। দিয়ে তখন আমরাকে বললো কি তোমরা নিচে নেমে যাও। এই থেকে এখন পর্যন্ত কাজ বন্ধ আছে।
এই যে ওরা এত বলছে যে লড়াই করব, দখল করবো, ওদের কৃষকরাও দেখলাম কাঁচি লাঠি নিয়ে একেবারে মাঠে চলে এসেছে, তোমরা চুপ রয়েছো?
না, আমরা চুপ কি, যখন দেখলাম কি বিএসএফরাকে কি মানে ই মানে তাড়া করছিল ওরা বাংলাদেশের লোকগুলা, তখন আমাদের গ্রামবাসী সুখদেবপুরে সবাই গিয়েছিল ওখানে, দিয়ে ওরাকে তাড়া দিয়েছিল।
জিরো লাইন যে আন্তর্জাতিক সীমা রয়েছে সেই সীমানা ছাড়িয়ে এসে ভারত বেশ খানিকটা দূরে তাদের border, এই যে বর্ডারের কাজ করছে, যে কাঁটাতার দেওয়ার কাজ করছে, তার ফলেও কিন্তু এই যে এক প্রকার বলা হচ্ছে যে দিতে দেওয়া হবে না, বর্ডার তৈরি করতে দেওয়া হবে না বাংলাদেশের তরফ থেকে। এবং দুদেশের মধ্যেই এই চাপানুতর চলছে এখনও, ফলস্বরূপ কিন্তু কোনো সদুত্তর এখনও উঠে আসেনি। তিন দিন তারপরেও কিন্তু বুধবার দেখা গেল, বুধবারেও কাজ করতে যাওয়া হয় বিএসএফ এর তরফ থেকে, যখন এই গ্রামবাসীরা কাজ করে এবং সেখানেও কিন্তু বারণ করা হয়, সেখানেও সেই একই অভিযোগ, বিএস BGBর তরফ থেকে হুমকি দেওয়া হয়, গুলি করার হুমকি দেওয়া হয়, তারপরেই কিন্তু তারা সরে আসে। এবং গ্রামবাসীরা যেটা বলছে যে তারা এই বর্ডার দেখতে চায়, এই বর্ডার তারা কাটাতার যেন হবে সেটাই তারা সংকল্প করছে। যেহেতু বিভিন্ন মানব পাচারের মতন কাজ রয়েছে, বিভিন্ন হামলা হুমকির ভয় রয়েছে, সেই কারণে কিন্তু তারা এই বর্ডার চাইছে।